55টি মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলে দিল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি থানা খালপাড়া আউটপোস্ট এবং পানিট্যাঙ্কি আউটপোস্ট এলাকায় বিভিন্ন সময়ে বেশ কিছু মোবাইল হারিয়ে যাওয়া এবং চুরি যাওয়ার অভিযোগ জমা পড়েছিল থানায়। সেই সমস্ত অভিযোগের ভিত্তিতেই তদন্তে নামে শিলিগুড়ি থানার anti crime wing, Khalpara outpost এবং পানিট্যাঙ্কি আউটপোস্টের পুলিশ। বিভিন্ন সময়ে দুষ্কৃতীদের গ্রেপ্তারের পাশাপাশি তাদের হেফাজত থেকে প্রায় 55টি মোবাইল ফোন উদ্ধার করে শিলিগুড়ি থানার পুলিশের পাশাপাশি খালপাড়া আউটপোস্ট এবং পানিট্যাঙ্কি আউটপোস্টের পুলিশ। এই সমস্ত মোবাইলগুলি উদ্ধারের পর পুলিশের টেকনিক্যাল টিম IMEI নম্বরের মাধ্যমে মোবাইলের প্রকৃত মালিকের খোঁজ চালায়। পাশাপাশি বিভিন্ন থানায় হারিয়ে যাওয়া এবং চুরি যাওয়া মোবাইল ফোনের অভিযোগের নথি খতিয়ে দেখে সেই উদ্ধার হওয়া সমস্ত মোবাইলের প্রকৃত মালিককে খুঁজে বের করে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি থানা পানিট্যাঙ্কি আউটপোস্ট এবং খালপাড়া আউটপোস্টের পুলিশ। বৃহস্পতিবার সেই সমস্ত মোবাইল ফোনগুলি প্রকৃত মালিকদের হাতে তুলে দিল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি থানা। হারিয়ে যাওয়া এবং চুরি যাওয়া মোবাইল ফোনগুলি ফিরে পেয়ে খুশি মোবাইল ফোনের প্রকৃত মালিকেরা। সবাই বলছেন, পুলিশ চাইলে কি না পারে। বৃহস্পতিবার শিলিগুড়ি থানায় এই উদ্ধার হওয়া ফোনগুলি প্রকৃত মালিকের হাতে তুলে দেন শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ডেপুটি পুলিশ কমিশনার পূর্ব রাকেশ সিং, শিলিগুড়ি থানার আইসি প্রসেনজিৎ বিশ্বাস সহ শিলিগুড়ি থানার পুলিশ কর্মীরা এবং খালপাড়া আউটপোস্ট এবং পানিট্যাঙ্কি আউটপোস্টের পুলিশ কর্মীরা। Bureau report, News Hub Daily.
Last 6 মাস ধরে, বিগত 6 মাসে টোটাল যে 55টা যে মোবাইল মিসিং হয়েছিল শিলিগুড়ি পিএস থানা এলাকার অন্তর্গত, সেগুলো আজকে আমরা টোটালটা উদ্ধার করে আমরা যে যে যার যার ফোন ছিল তাদের হাতে আমরা আজকে তুলে দিয়েছি। মার্কেট ভ্যালু অ্যাপ্রক্সিমেটলি 10 লাখ থেকে 12 লাখ মধ্যে আছে, কিন্তু শিলিগুড়ি অ্যাডজেসেন্ট এরিয়াসতে আছে। জিডি, because এখানে এক ডায়েরি হয়েছিল, মিসিং ডায়েরি হয়েছিল, সেই ভিত্তিতে আমরা সিডিআর অ্যানালিসিস করে সেটাকে উদ্ধার করে যার যার ফোন ছিল ওদের হাতে আমরা তুলে দিয়েছি। मैं एक चीज़ और आपको बताना चाहूँगा कि अगर कभी भी मोबाइल अगर मिसिंग होता है तो नियरेस्ट पुलिस स्टेशन में आप डायरी करवाएं। अगर आपका चोरी होता है तो आप एफआईआर करवाएं, नंबर 1। नंबर 2, आप sancharsaathi.com करके एक साइट है, वहाँ पर जाकर आप लॉगिन करें और आईएमईआई जो है उसको आप लोग ब्लॉक करा दें, सो that कि आपका फ़ोन मिसयूज़ नहीं हो। नंबर 3, अगर आपका सिम जो है किसी बैंक से रजिस्टर्ड है और वो लिंक है कोई यूपीआई से, तो आप तुरंत आपका जो बैंक अकाउंट है उसको टेम्पोररी ब्लॉक करा दीजिए, सो that कि वो सिम दूसरे फ़ोन में लेकर यूपीआई को রিসেট, যদি ইউপিআইকে যদি রিসেট করে দেওয়া যায়, তাহলে কিন্তু ও কিন্তু টাকাটা বের করে নিতে পারে। এই জন্যে ইনিশিয়ালি আপনারা কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট ব্লক করে দিন, এরপর সার্ভিস প্রোভাইডারের কাছে গিয়ে সেটা কিন্তু আপনারা সিমটা ব্লক করে দিতে পারেন। নাম্বার 4 যেটা করতে হবে, সিম লক যে অপশন থাকে আমাদের ফোনে, এই সিম লক অপশনটাকে অন করে রাখতে হবে, সো that কি যদি কেউ ফোনটা নিয়ে সিমটা নিয়ে অন্য মোবাইলে দেয় কিন্তু নেটওয়ার্কটা অন হবে না, পিনটা লাগবে। আর লাস্টলি যেটা হবে, যদি ফোনটা আমরা যখন পেয়ে যাচ্ছি তাকে আপনাদের যে ডেটাগুলো আছে সেটাকে ব্যাকআপ নিয়ে সেটাকে যদি ফরম্যাট করে দেওয়া যায়, তাহলে যদি অন্য কোনো কেউ অ্যাপ ঢুকিয়ে রাখে সেটাও কিন্তু নিগেট করা যাবে। তো এইগুলো মোটামুটি যদি আমরা প্রিকশন নিই, then we are safe and secure as far as the phone is concerned.